আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় শেয়ার করার জন্য ছোট্ট একটি ব্লগ বানাচ্ছি। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রিতানিয়া। যে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের মেইন যে সালা, মানে মেইন যে রুম, ওইটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের বাইরের যে অংশ, যেখানে আমাদের গরমের সময় আমরা এটাকে ওপেন করি। আর ওই পাশে হচ্ছে আমাদের একটা বারান্দার মতো, ওইটা আমাদের যে ভিতরের যেই সালা আছে ওইটা থেকে আরেকটু বড়। ওইটা থেকে প্রায় 30টার মতো আমাদের চেয়ার টেবিল আছে। তা আমাদের এই রেস্টুরেন্ট সাইডে জব করতে হলে আপনাকে একটু ভালো ভাষা জানতে হবে। শুধু এই ভাষা, তারপরে ভাষার পাশাপাশি আপনি যদি একটু স্মার্ট হন বা আপনার কথাবার্তায় একটু মাধুর্য থাকে, ইটালিয়ান যে শুদ্ধ ভাষা আছে ওইটা যদি আপনি একটু বলতে পারেন। আর তার সবচেয়ে বেশি হচ্ছে আপনি যদি অতিথি পরায়ণ হয়ে থাকেন, যে আপনি আসলে একটা পেশাকে আপনি সেবা হিসেবে নিতে চান, তাহলে এই পেশাটা হচ্ছে আপনার জন্য বেস্ট। তো ইতালিতে রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে হলে একটা মজার বিষয় হচ্ছে, যখন আমরা আসি বিকাল 5টায়, তখন আমাদের 1 ঘন্টার মতো কাজ থাকে। আমরা একটু জাস্ট টেবিলগুলো একটু জাস্ট আমরা আগের দিন রাত্রে যখন কাজ শেষ হয় আমরা সব কিছুই একদম ক্লিন টিন করে সব কিছু আমরা করে রেখে যাই। তো আসার পর আমাদের 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো কাজ থাকে। 1.5 ঘন্টা থেকে আমরা প্রায় রাত্র 9টা পর্যন্ত আমরা ইতালিতে 9টা বা 8:30 পর্যন্ত আমরা এরকম বসে থাকি, চেয়ারে বসে থাকি। আমার যে কলিগ আছে, আমরা আজকে দুইজন কাজ করব, কারণ এখন কাস্টমার একদমই কম আসে। কারণ আরেক কলিগ হচ্ছে ভিতরে, আমি হচ্ছে বাইরে বসে আছি। যখন আমাদের মাত্র 8টা বাজবে তখন আমরা আসলে কাস্টমার আসা শুরু হয়, আমাদের ক্লায়েন্টগুলো আসে। ক্লায়েন্টগুলো আসলে তখন আমরা কাজ শুরু করি। যখন আমাদের কাস্টমার থাকে না, আমরা এরকমভাবে বসে থেকে আড্ডা দিই। কিন্তু বেশি ইটালিয়ান বেশিরভাগ রেস্টুরেন্টেই যেগুলো চায়না বা জাপানিজ রেস্টুরেন্ট আছে, ওইখানে মোবাইল ইউজ করা যায় না। কিন্তু আমাদের এটা হচ্ছে আমার বাসার পাশে, বাসা থেকে 2 মিনিটের রাস্তা। এটা হচ্ছে একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। তো আমি এখানে কাজ করি প্রায় আজকে বিগত 5 মাস ধরে। তো ধরতে গেলে আল্লাহ তাআলা একদম।